ডাকসুর উচ্ছেদ অভিযানে বাধা আসলো বিভিন্নভাবে। সপ্তাহ না পেরোতেই ভবঘুরেদের হাতে হেনস্থার শিকার হলো বিশ্ববিদ্যালয়েরই এক ছাত্রী। ডাকসুর উদ্যোগে ক্যাম্পাস থেকে ভবঘুরে মাদকাসক্ত ও হকার উচ্ছেদ অভিযানে বামপন্থী সংগঠনগুলোর বাধার এক সপ্তাহ না পেরোতেই বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে এক নারী শিক্ষার্থী ভবঘুরের হাতে হেনস্থার শিকার হয়েছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থী তামিম সুলতানা তার নিজের ফেসবুক পোস্টে হেনস্থার অভিজ্ঞতা বর্ণনা দিয়েছেন, যা নারী শিক্ষার্থীদের নিরাপত্তা নিয়ে নতুন করে প্রশ্ন তুলেছে। তামিম সুলতানা লিখেছেন, আজকে আমার সাথে যা ঘটলো, চার বছর ধরে আমি ঢাকায় আছি, এমনটা কখনোই ঘটেনি। টিউশন শেষে মুর্তজা মেডিকেলে যাচ্ছিলাম। রাত সাতটা পঞ্চাশ থেকে সাতটা পাঁচপান্নর দিকে সলিমুল্লাহ হলের সামনে দিয়ে যাচ্ছিলাম। তখন এক লোককে সন্দেহজনক মনে হয়। আমি তাকে দেখেই দ্রুত হাঁটতে শুরু করি। তামিম সুলতানা লিখেন, জগন্নাথ হলের দিকে আসার পর ওই লোকটা আমাকে ডাকা শুরু করে। আমি তার কথা না শুনে হাঁটতে থাকি, কিন্তু সে লোক দৌড়ে আমার কাছে আসে এবং আমাকে বলে, আপনি কি শহীদ মিনার যাচ্ছেন? আমি ভয় পেয়ে জোরে না বলে আরো দ্রুত হাঁটতে থাকি। তখন সেও আমার সাথে সাথে দ্বিগুণ দ্রুত হাঁটা শুরু করে এবং আপু আপু ডাকতে থাকে পিছন থেকে। এক পর্যায়ে সে লোক আমাকে বলে, আপু আপনি দেখতে অনেক সুন্দর। এই কথা শোনার পর আমি এক দৌড় দেই এবং দৌড়ে মুর্তজা মেডিকেলে যাই। তামিম সুলতানা বলেন, আমি মেডিকেল থেকে ডাক্তার দেখিয়ে বেশ কিছুক্ষণ ভিতরে থাকি এই আশায় যে ওই লোক চলে যাবে। তারপর আমি হলের উদ্দেশ্যে রওনা দিই, কিন্তু বঙ্গবন্ধু টাওয়ারের সামনে আসতেই ওই লোককে দেখে আমি চমকে যাই এবং ভয়ে দ্রুত হাঁটতে আবার শুরু করি। সেই লোক তখনও আমাকে পিছন থেকে আপু আপু ডাকতে ডাকতে আমার পিছনে। আমি এতটাই ভয় পেয়ে গেছিলাম যে কাউকে যে ডেকে জানাবো সেই সাহসটুকু আমার হয়নি। আমার মনে হয়েছে হলে পৌঁছাতে পারলেই আমি নিরাপদ থাকবো। তামিম সুলতান আরো বলেন, আমি এতদূর পথ পাড়ি দিয়ে কিছু হয়নি, কিন্তু ক্যাম্পাসে ঢুকেই হেনস্থার শিকার হলাম। ক্যাম্পাস এলাকায় এতটা অরক্ষিত অবস্থা থাকবে তা কখনো ভাবিনি। আজ আমি হয়েছি, কাল হয়তো অন্য কোনো ছাত্রী এমন পরিস্থিতির শিকার হতে পারেন। তিনি বিশ্ববিদ্যালয় প্রশাসন ও ডাকসুর প্রতিনিধিদের প্রতি দ্রুত নিরাপত্তা জোরদারের আহ্বান জানিয়েছেন। এর আগে গত সপ্তাহেই ডাকসুর সমাজসেবা সম্পাদক এ বি জুবায়ের ও সদস্য সর্বমিত্র চাকমা উদ্যোগ নেন ক্যাম্পাস থেকে ভবঘুরে মাদকাসক্ত ও ভ্রাম্যমাণ দোকানি হকার উচ্ছেদের। তবে এই অভিযানের প্রতিবাদ করেন বামপন্থী ছাত্র সংগঠনের নেতাকর্মীরা। পরবর্তীতে উচ্ছেদ হওয়া হকারদের দিয়েই শিক্ষার্থীদের বিরুদ্ধে মিছিলের আয়োজন করা হয়। ডাকসুর উচ্ছেদ অভিযানের প্রতিবাদ করেন বাম ঘরানার কিছু শিক্ষকও, কিন্তু সেই ঘটনা সপ্তাহ না পেরোতেই ক্যাম্পাসের অভ্যন্তরেই ভবঘুরের হাতে এক নারী শিক্ষার্থী হেনস্থার শিকার হয়েছেন। এই দেশে কিছু মানুষ বসবাস করে, দেশে ভালো কিছু হলেও চুলকায় আর খারাপ কিছু হলেও চুলকায়। আর একদল আছে কেউ কিছু ভালো করলেও দোষ খুঁজে আর খারাপ কিছু করলেও গুণ খুঁজে, সঠিক তথ্য না জেনেই বদনাম শুরু করে। মিথ্যাচারের কথা কান দিয়ে সময় নষ্ট করার অবকাশ আর নেই। এখন সময় সত্যের পথে দৃঢ়ভাবে এগিয়ে যাওয়া। বাংলাদেশের আনাচে কানাচে লুকিয়ে থাকা গত চুয়ান্ন বছরের ময়লা, অন্যায় আর দুর্নীতির আবর্জনা পরিষ্কার করতে হবে, এটাই সময়ের দাবি। ঢাকা বিশ্ববিদ্যালয় হবে পরিবর্তনের কেন্দ্র, নতুন চিন্তার সূতিকাগার। এখান থেকে জাগবে এক প্রজন্ম যারা ভয় বা স্বার্থের কাছে মাথা নত করবে না। আমি বলবো সর্বমিত্র তুমি তাদের একজন, যে প্রজন্ম মিথ্যার অন্ধকারের আলো জ্বালাবে, যে জাতি আত্মাকে পুনরুদ্ধার করবে সত্যতা, ন্যায় ও নৈতিকতার মাধ্যমে। মনে রেখো, বিপ্লব মানে শুধু রাস্তায় স্লোগান নয়, বিপ্লব মানে সমাজে সত্য প্রতিষ্ঠার জন্য অক্লান্ত লড়াই চালিয়ে যাওয়া। ডাকসু যা করেছে ঠিকই করেছে। নিয়ম না মানা আমাদের অভ্যাস হয়ে গেছে, তাই নিয়মের ভিতর আসতে মন মানে না। দেশ, সমাজ, শিক্ষা প্রতিষ্ঠান ঠিক রাখতে হলে মুগুর লাগবে শুধু লাঠি দিয়েই। ভালো কাজ আবার সবার পছন্দ হয় না। বামদের কাজ হচ্ছে বিরোধিতা করা। ওরা কিসের জন্য বিরোধিতা করে তা ওরা নিজেরাও হয়তো জানে না। ডাকসু সঠিক কাজ করছে, তাদেরকে সাধুবাদ জানাই। আমার দেশের স্কুল কিংবা কলেজের সামনে কোনো হিরোইনখোর, গাঁজাখোর শুয়ে থাকবে কিংবা আড্ডা দিবে, এটা আমিও মেনে নিব না। কোনো শিক্ষা প্রতিষ্ঠানের পরিবেশ বিনষ্টকারী সে যেই হোক তাকে সরিয়ে দেওয়ার অধিকার ছাত্রছাত্রীদের আছে। গাঁজাখোরেরা আরেক গাঁজাখোরকে সাপোর্ট করবে, এটাই তো স্বাভাবিক। একজন মাদক ব্যবসায়ীর প্রতি আরেকজন মাদক ব্যবসায়ীর দরদ থাকবে, এটাই স্বাভাবিক। সেজন্য তারা মাদক ব্যবসায়ী উচ্ছেদের বিরোধিতা করে, করবে। আর এই মাদক ব্যবসায়ীর টুপিটাও ঠিক ভোটের আগে মাথায় দেওয়া টুপির মতোই। ডাকসু নির্বাচনের সময়েও অনেকের মাথায় এরকম টুপি দেখেছিলাম, জাতীয় নির্বাচনেও এরকম টুপি দেখা যাবে। অনেকগুলো মিল খুঁজে পাইলাম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।